প্রত্যেকটা মানুষের জীবনেই কষ্ট আছে, হয়তো কারো কম, কারো কারো হয়তো বেশি। কিন্তু কান্না জিনিসটা আসলে আমার এখন ওইরকম ভাবে আসে না, কারণ এখন এরকম শক্ত হয়ে গেছে এখন, মানে আমাকে যতই আঘাত করুক না কেন কোনো কিছুই আমার হয় না। কিন্তু যখন অনেক কষ্ট পাই, অনেক মানে কেউ কখনো খারাপ ব্যবহার করলে তখন আমার হচ্ছে কান্না অটোমেটিক আইসা পড়ে। এটা হচ্ছে আমি কখনোই নিজেকে কন্ট্রোল করতে পারি না। এই তো, এই সব কিছু মিলেই হচ্ছে জীবন চলতেছে, আলহামদুলিল্লাহ।
প্রত্যেকটা মানুষের হাসি খুশি মুখের আড়ালেও কিন্তু কষ্ট লুকিয়ে থাকে। আখি কিন্তু ঠিক কথাই বলছে, প্রত্যেক মানুষের জীবনে কষ্ট আছে, কষ্ট ছাড়া কোনো মানুষই নেই। সেটা কেউ প্রকাশ করে, কেউ বা আবার গোপনে রাখে, কিন্তু কষ্ট প্রত্যেকটা মানুষেরই থাকে, কারোটা বেশি কারোটা কম। আখিও বলল তারও কিন্তু কষ্ট আছে। আখির কষ্ট থাকা স্বাভাবিক, কারণ তার জীবনটা দেখুন কিভাবে কেবলমাত্র নাটকের মাধ্যমে এরা নষ্ট করে দিল। সামান্য ভিউর জন্য এরা একটা মেয়ের জীবন নিয়ে কিভাবে ছিনিমিনি করলো। এখন আয়াসকে নিয়ে আখির অনেক সংগ্রাম করতে হবে। সেক্ষেত্রে আখির তো সামনে বড় একটা ভবিষ্যৎ পড়ে রয়েছে। আখির কিন্তু অনেক কষ্টই রয়েছে সামনে, কারণ তার ছেলেকে মানুষের মতো মানুষ করতে গেলে আখিকে জীবনে অনেক বেশি সংগ্রাম করতে হবে। এজন্য আখিকে এখন শক্ত হতেই হবে। ওদের কথা চিন্তা করে ভেঙে পড়ে বা ওদের কোনো কথা কানে নিয়ে যদি আখি কষ্ট পায় তাহলে ওরা আরো আখির উপরে পেয়ে বসবে। সেক্ষেত্রে আখি কিন্তু জীবনে কিছুই করতে পারবে না। সেক্ষেত্রে আখিকে কিন্তু শক্ত থাকতে হবে। কিন্তু ওই যে কষ্ট জিনিসটা, কষ্ট জিনিসটা সারা জীবনই আখির ভিতরে রয়ে যাবে। কষ্টর মধ্যে লড়াই করে আখিকে কিন্তু সামনের দিকে এগিয়ে যেতে হবে। আর আখির কথাগুলো আসলেই সত্য। আখি কিন্তু এখন অনেকটাই স্ট্রং হয়ে গেছে। এখন কিন্তু আগের মতো কোনো সামান্য আঘাতে আখি আর ভেঙে পড়ে না, নিজেকে অনেকটা পরিবর্তন করে নিয়েছে। আমরাও চাই আখি যেন এভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে, নিজেকে আরো বেশি স্ট্রং করে তার ছেলে আয়াসকে নিয়ে একটা সুন্দর ভবিষ্যৎ গড়তে পারবে। প্রত্যেকের জীবনে সুখ দুঃখ দুটো পালাক্রমেই থাকবে। সুখের পর যেমন দুঃখ আসবে, দুঃখের পর একটা সময় সুখও আসবে। দুটো মিলেই প্রত্যেকটা মানুষের জীবন। এজন্য কখনোই হেরে যাওয়া যাবে না। যতই কষ্ট আসুক আর যতই জীবনে দুঃখ আসুক, নিজেকে স্ট্রং করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। দুঃখের পরেই যে সুখ আসবে, আখিও কিন্তু সেটাই করেছে। নিজে ভেঙে না পড়ে সে কিন্তু সামনের দিকে এগিয়ে গেছে। আশা করি সামনে জীবনে আখি আরো এগিয়ে যেতে পারবে এবং আয়াসের জন্য সুন্দর একটা ভবিষ্যৎও গড়তে পারবে।